দুই হাজার চব্বিশ সাল থেকে যদি আপনি পূবালী ব্যাংকে মাত্র পাঁচশো টাকা জমানো শুরু করেন, এককালীন কিন্তু আপনি এক লক্ষ টাকার মালিক হতে পারবেন। এরকম একটি ডিপিএস স্কিম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা রিস্কওয়ালা আছেন থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত যারা আছেন তাদের জন্য এই স্কিমটি খুব কাজে লাগবে। কেননা টাকা সবারই প্রয়োজন আছে ভবিষ্যতের জন্য। দেখা গেল কার কখন বিপদ চলে আসে কেউ কিন্তু কখনোই বলতে পারে না। আজকের যে ভিডিওটি বা যে ডিপিএস স্কিমটি দেখাবো এটা কিন্তু আপনাদের খুবই কাজে আসবে। এক কথায় বলতে গেলে আপনাদের ভবিষ্যতে টাকার প্রয়োজনকে মিটাবে। তো আপনারা আমার হাতের ডান সাইডে একটু খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক ডিপিএস। তো এই ডিপিএসে কিন্তু আপনি সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত জমানো শুরু করতে পারেন। আর এই ডিপিএসটি করা আপনাদের প্রত্যেকের জন্য জরুরি, কেননা আপনাদের প্রত্যেকেরই এককালীন টাকার প্রয়োজন আছে। যে ভ্যান চালান তারও টাকার প্রয়োজন আছে, যে ব্যবসা করেন তারও টাকার প্রয়োজন আছে, যারা চায়ের দোকান থেকে ছোটোখাটো ব্যবসায়ী আছেন তারা এই স্কিমটি করতে পারেন। এই টাকাটা আজকের থেকেই জমানো শুরু করতে পারেন আপনার ভবিষ্যতের জন্য। তো আপনারা একটু লক্ষ্য করুন, এখানে দেখুন একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত জমাতে পারবেন, তিন বছর মেয়াদি, পাঁচ বছর মেয়াদি এবং দশ বছর মেয়াদি। তো পূবালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনারা এটা জমাতে পারবেন। তো আপনারা দেখেন একশো টাকা যদি আপনি প্রতি মাসে জমান তাহলে তিন বছর মেয়াদি যদি আপনি রাখেন টেন পার্সেন্ট আপনারা ইন্টারেস্ট সহ পাবেন চার হাজার একশো চুরাশি টাকা। পাঁচ বছর মেয়াদি রাখলে পাবেন সাত হাজার নয়শো এগারো টাকা এবং একশো টাকা হারে দশ বছর মেয়াদি রাখলে আপনি পাবেন একুশ হাজার দুইশো বিয়াল্লিশ টাকা। এগারো পার্সেন্ট হারে আপনাকে ইন্টারেস্ট দিবে। আপনি যদি দুইশো টাকা তিন বছর মেয়াদি রাখেন দশ পার্সেন্ট হারে আপনাকে টোটাল লাভসহ দিবে আট হাজার তিনশো আটত্রিশ টাকা। পাঁচ বছর মেয়াদি রাখলে দিবে পনেরো হাজার আটশো তেইশ টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে দেবে চা বিয়াল্লিশ হাজার চারশো পঁচাশি টাকা। আপনি যদি প্রতি মাসে তিনশো টাকা পূবালী ব্যাংকে জমান তাহলে তিন বছর মেয়াদি রাখলে দশ পার্সেন্ট হারে আপনাকে দিবে বারো হাজার পাঁচশো বাইশ টাকা এবং পাঁচ বছর মেয়াদি রাখলে এগারো পার্সেন্ট হারে আপনাকে দিবে তেইশ হাজার সাতশো চৌত্রিশ টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে আপনাকে দেবে তেষট্টি হাজার সাতশো আঠাশ টাকা। আর আপনি যদি চারশো টাকা হারে জমাতে পারেন প্রতি মাসে তাহলে তিন বছর মেয়াদি রাখলে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে আপনাকে দেবে ষোলো হাজার সাতশো ছত্রিশ টাকা এবং আপনি যদি পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে এগারো পার্সেন্ট পার্সেন্টেজে একত্রিশ হাজার ছয়শো ছিচল্লিশ টাকা। আপনি যদি চারশো টাকা দশ বছর মেয়াদি রাখেন তাহলে তাদের সর্বোচ্চ ইন্টারেস্ট রেট এগারো পার্সেন্ট দেবে এবং চুরাশি হাজার নয়শো একাত্তর টাকা পাবেন। তার মানে প্রতি মাসে আপনারা চারশো টাকা যে কেউ জমাতে পারেন। আপনি যদি পাঁচশো টাকা প্রতি মাসে রাখেন তিন বছর মেয়াদি রাখলে দশ পার্সেন্ট হারে আপনাকে বিশ হাজার নয়শো বিশ টাকা করে দেবে এবং পাঁচ বছর মেয়াদি রাখলে আপনাকে উনচল্লিশ হাজার পাঁচশো সাতান্ন টাকা এবং আপনি যদি দশ বছর মেয়াদি রাখেন পাঁচশো টাকা এগারো পার্সেন্ট হারে আপনাকে ইন্টারেস্ট সহ আপনি এককালীন পাবেন এক লক্ষ ছয় হাজার দুইশো চোদ্দো টাকা। তো যারা ভাবছেন যে ডিপিএস করা দরকার বা আপনার ভবিষ্যতের জন্য টাকার প্রয়োজন, তারা আজকেই করে ফেলেন ডিপিএসটা। পূবালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে যদি বলেন যে ভাই আমি একটি ডিপিএস করব, তখনই আপনাকে তারা ডিপিএস যে ফর্মটি দিবে একটা অ্যাকাউন্ট খুলতে পারবে এবং আপনাকে ডিপিএস করতে বলবে এবং ডিপিএস একটি বই দিবে এবং আপনি প্রতি মাসে জমাতে পারেন। আর পূবালী ব্যাংক কিন্তু দেশের চৌষট্টিটা জেলা এবং সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আজকে থেকে আপনি টাকা জমাতে পারেন।